Hello everyone, good morning. সবাই কেমন আছো? সবাই আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এটা কি বলো তো বন্ধুরা, এটা আমাদের ইন্ডাকশান ওভেনটা। তো কিছুদিন আগে তো খারাপ হয়ে গেছিলো, তো দোকানে দেবো বলে আজ দেবো কাল দেবো করতে করতে না ঠিক আর করা হচ্ছিলো না। তো সেইভাবে প্যাকিং করে স্টোর রুমে রেখে দিয়েছিলাম। ভেতরে যে শোলাগুলো ছিল সেইগুলো দেখো মনে হয় ইঁদুরে কেটেছে। তো এমন কুচি কুচি করেছে পুরো ইন্ডাকশানের ভেতর মানে বাসা বেঁধে গেছে আর কি, এমন অবস্থা। তো সেটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যতটা পারা যায় একটু পরিষ্কার করা যাবে, তারপরে তো আবার সেটাকে আবার দোকানে দিতে হবে। তো ওইটা হাজব্যান্ড পরিষ্কার করছে আর আমি এদিকে চলে আসলাম এই যে রান্নাঘরে। তো এটা না আমাদের কুট্টুসের জন্মদিনে পেয়েছিলাম ফ্লাক্সটা গিফট। তো 1 লিটারের ফ্লাক্স, কি সুন্দর দেখো মিল্টনের। তো কোনোদিনও ব্যবহার করা হয়েছিল না, আগে যেহেতু একটা ফ্লাক্স ছিল তো সেটা আর জন্মদিনের গিফট পাওয়ার পরে আর ব্যবহার করা হয়েছিল না। তো সেটা আজকে বের করলাম, যে ঘরে থাকলেও তো দেখবে জিনিস নষ্ট হয়ে যায়, তাই ভাবলাম ঘরে রেখে বেকার নষ্ট করে লাভটা কি, ইউজ করি। তো শীতকাল পড়ে গেছে, সবারই প্রচুর ঠান্ডা লেগে যাচ্ছে, আর আমার গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো যে আমার কতটা ঠান্ডা লেগেছে। তো সেই কারণে আর কি এই যে গরম জল করে রাখছি, পাকে পাকে এখান থেকে নিয়ে নিয়ে আর একটু জল মিশিয়ে মিশিয়ে গরম জল খাওয়া যাবে। আগের ফ্লাক্সটাও ভালো আছে, তবুও এটা ব্যবহার করলাম যে একটু এটা ব্যবহার করা যাক। আর নতুন জিনিস ব্যবহার করতে দেখবে খুবই ভালো লাগে, আমার তো ভালো লাগে। আমি বাবা আর মা তিনজনা তো রুটি খাবো, কুট্টুসে তো দুধ কর্নফ্লেক্স। আর এদিকে দেখো হাজব্যান্ডের জন্য ভাত করেছি। প্রেশার কুকারে কিন্তু একদম ঝরঝরে ভাতটা আমি করি, প্রত্যেক দিনই দিই যেদিন যেদিন বাড়ি থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে অনেকগুলো জামা কাপড় কেচে দিয়ে রোদ্রে দিয়ে এসেছিলাম। তো তারপরে এখন আবার একটু হালকা পাতলা জামা কাপড়গুলো কাচবো। তো এগুলো আমি লিকুইড দিয়ে কেচে দেবো, কারণ এগুলো বেশি নোংরা না, ওই একবার করে পরেছি তো। আর আমি না যে কোনো কিছু একবার যদি ঘরে তোলার আর কি, যেগুলো একবার যদি গায়ে ইউজ করি তাহলে সেটা আবার সঙ্গে সঙ্গে কেচে দিই। তো কালকে যেহেতু কাচা হয়েছিল না, তো আজকে কেচে দিলাম। এই যে এখন মেলে দেবো ছাদে। আর বেশ কিন্তু রোদ আছে, জানি না শীতের দিনে রোদ তো কতক্ষণ থাকবে সেটা বলতেও পারছি না। আর আমি কিন্তু তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, আমার কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে ভয়েস ওভার দিতে, কারণ আমার ঠান্ডায় নাক পুরো আটকে যাচ্ছে।
তোমরা তো জানোই বন্ধুরা যে আমার আর আমার শাশুড়ি মায়ের সম্পর্কটা একটা খুব মিষ্টি সম্পর্ক। আমাদের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা মান অভিমান ওইসব নেই, আমাদের মধ্যে শুধু ভালোবাসার সম্পর্ক। তো অনেক বাড়ির শাশুড়ি মায়েদের দেখি যে নিজের ঘরের বউটা যতই ভালো হোক না কেন চোখ সেই পরের বাড়ির বউয়ের দিকে, মানে পরের বাড়ির বউটা এই করেছে তাই করেছে, বউটা খুব ভালো কাজ করে, এই ধরনের কথাবার্তা। তো তাদের উদ্দেশ্যেই বলছি যে আপনারা নিজেরা নিজেদের বাড়ির বউকে ভালোবাসুন, সম্মান দিন, তাহলে দেখবেন আপনারা অনেক ভালোবাসা পাবেন। কারণ আপনি যখন অসুস্থ হবেন তখন কিন্তু ওই পাশের বাড়ির বউ এসে আপনাকে দেখবে না, আপনার ঘরের বউটাই আপনাকে দেখবে, দেখাশোনা করবে, ভালোবাসবে। এই জন্য বলছি সংসারে মান অভিমান ঝগড়া ঝামেলা হতেই পারে, কিন্তু দিন শেষে সম্পর্কটা কিন্তু অবশ্যই ঠিক করে নেবেন, তাহলে দেখবে সংসার জীবন আরও অনেক সুন্দর হয়ে উঠবে। তোমাদের তো দেখালামই যে বাটা মাছ কিন্তু অনেকগুলোই ছিল। তো কী করব কী করব ভাবনা চিন্তা করতে করতে মাথায় আসলো যে কিছুটা মাছ এমনি ঝোল দিয়ে রান্না করি আর কি, জিরে বাটা দিয়ে, আর কিছুটা মাছ সর্ষে বাটা দেবো। তো ঝোলের মাছটাই বেশি করব, কারণ সর্ষে বাটার মাছটা শুধু দুপুরবেলায় সবাই যাতে এক পিস দু পিস করে খায় সেইভাবে করব। আর জানোই তো হাজব্যান্ডের আর আমার শাশুড়ি মায়ের গ্যাসের সমস্যা, তো তারা আবার বেশি একটা সর্ষে বাটা এগুলো খেতে পারে না। ওইদিকে মাছের ঝোলটা ফুটছে আর এদিকে আমি একটু সর্ষে বাটা করে নিচ্ছি, কারণ মাছের ঝোলটা নামিয়েই এই সর্ষে বাটার তরকারিটা করে ফেলবো। তো এই যে দেখো মাছের ঝোলটা নামিয়ে আমি ওই কড়াইয়ে সামান্য একটু তেল ছিল মাছেরই, সেই তেলটা আমি দিয়ে দিলাম কড়াই, আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটাটা। দেখো সর্ষে বাটাটা একটু পাতলা আছে, তো একটু তো ফোটাতেই হবে, সেই জন্য একটু পাতলা মতোই করেছি। আর এই যে 6 পিস মতো মাছ আমি দিয়ে দিলাম। তো মাছটা একটু ভালো করে ফুটিয়ে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। একদম কমপ্লিট হয়ে গেছে আমার সর্ষে বাটা দিয়ে বাটা মাছের তরকারিটা। এর মধ্যে কিন্তু চিনি বা অন্য কিছু কিচ্ছু দিইনি, শুধু সর্ষে বাটা আর লবণ আর হলুদ। তো এই যে দেখো ফাইনালি মাছটা নামিয়ে ফেললাম। আর খেতেও না দারুণ লাগছিল, কারণ এমনি তো ঠান্ডা লেগেছে আর সর্ষে বাটার ঝাঁঝটা দারুণ লাগছিল, বেশ একটু চড়া চড়া নুন হয়েছিল। তো এই যে একটু সামান্য পরিমাণ এবার কাঁচা তেল দিয়ে দেবো। সর্ষে বাটার তরকারিতে দেখবে যে সামান্য পরিমাণ একটু কাঁচা তেল দিয়ে দিবে নামানোর পরে, তাহলে কিন্তু তরকারির সেন্টটা আরও দারুণ লাগে।
সকালবেলা তো ভিডিওটা শুরু করেছিলাম, তো সকাল থেকে যদি ভিডিওটা শুরু করা যায় তাহলে না, যদি রাত পর্যন্ত দেখাতে যাই তাহলে অনেকটা বড় হয়ে যায়, তো সেই কারণে আর রাত পর্যন্ত শেয়ার করা হয় না। তো চলো এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, এখন স্নান করা হয়ে গেছে, তো এখন কুট্টুসকে খাওয়াবো, আমরাও খাবো। আর কী কী রান্না করেছি তোমাদের সব কিছু এক নজরে একটু করে দেখিয়ে দিলাম। তাহলে বন্ধুরা ভিডিওটাও আজকে এখানেই শেষ করব, দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর যদি তোমাদের ভিডিওটা সত্যি সত্যি অনেক ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করবে। চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।